20টা পার্সেল চলে আসলো। তো এখন আমরা যে রাইডার কালেক্ট করলো, এটা কিন্তু ব্রাঞ্চ মার্চেন্ট তার প্যানেল থেকেই দেখতে পাবে যে আমার পার্সেলগুলো এই যে অ্যাসাইন পিক আপ রাইডার এগুলা হয়ে গেছে, এই যে পিক আপ ডান, এই যে 5টা যে আমরা অ্যাসাইন করা হয়েছে কিন্তু রিসিভ করে নাই, কিন্তু অ্যাসাইন করেছে, এই 5টা দেখাইতেছে। আর যেগুলো রিসিভ করা হয়ে গেছে পিক আপ ডান হয়ে গেছে, আপডেট হয়ে যাচ্ছে। আমরা যদি স্ট্যাটাস দেখতে যাই, স্ট্যাটাসে দেখবো এই আপডেটগুলো দেখাইতেছে, এই যে স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে, কোন রাইডারে কালেক্ট করছে সেটাও দেখাইতেছে এইখানে। তারপরের যে কাজটা, এখান থেকে ব্রাঞ্চ কি করবে, সে কালেক্ট করবে, ক্যান্সেল করতে পারবে চাইলে, যেহেতু সে সব পার্সেল বুঝে পাচ্ছে সে সবগুলো কালেক্ট করে নেবে। এখান থেকে সে একসাথে 20টা যতটা আছে সবগুলোই করতে পারবে, চাইলে 10টা 10টা করতে পারবে। তো এখানে ব্রাঞ্চ তার পার্সেলগুলো সে রিসিভ করে নিল। এখন ব্রাঞ্চ রিসিভ করার পরে কাজ দুইভাবে হতে পারে। একটা হচ্ছে নিজের হাবেই ডেলিভারি হবে পার্সেলগুলো, যেরকম উত্তরা একটা হাব, উত্তর হাবে পিক আপ করছে, উত্তর হাবে ডেলিভারি হবে, এটা একটা কাজ হতে পারে। আরেকটা কাজ হতে পারে, উত্তর হাবে ডেলিভারি করছে, চিটাগংয়ে ডেলিভারি হবে, পিক আপ করছে উত্তরা ব্রাঞ্চ, ডেলিভারি হবে চিটাগং ব্রাঞ্চে বা আপনার ধানমন্ডি ব্রাঞ্চে হতে পারে। তো এই দুইটা কাজের জন্য দুইভাবে করা যায়। একটা হচ্ছে সবগুলো পার্সেল আগে ফুলফিলমেন্টে পাঠিয়ে দিবে, ফুলফিলমেন্ট থেকে আবার তার নিজস্ব ডেলিভারি ব্রাঞ্চে যাবে, এটা একটা ওয়ে। আরেকটা ওয়ে হচ্ছে নিজের হাবের পার্সেলগুলো সে রেখে দিবে, অন্য হাবেরগুলো সে ফুলফিলমেন্টে পাঠাবে। আমি আগে নিজের হাবেরগুলো রেখে দিই, এখানে হাব ফুলফিলমেন্টে গেলে আমি পাবো নিজের হাবে যেগুলো পার্সেল ডেলিভারি হবে সেই পার্সেলগুলো আমি এইখানে পাবো, অন্য হাবেরগুলো আসবে না। এখান থেকে আমি 5টা পার্সেল রেখে দিতে পারি। এই 5টা পার্সেল 29, 30, 31, 32, 33, 5টা পার্সেল আমি কনফার্ম করলেই বাইপাস হয়ে আমার ডেলিভারিতে চলে যাবে। এখন আছে আর 15টা। এই পার্সেলগুলো কোথায় গেছে? এই পার্সেলগুলো ডেলিভারি পার্সেল এসে অপেক্ষা করতেছে। এই যে 5টা পার্সেল এখানে আসছে, সরাসরি আমার এরিয়াতে যেগুলো ডেলিভারি হবে সেই পার্সেলগুলো আমি বাইপাস করে এখানে রেখে দিলাম। আর অন্য হাবের বা অন্য সব পার্সেলগুলো আমি কি করব, ট্রানজিট পার্সেলে হেড অফিসে পাঠিয়ে দিব, ফুলফিলমেন্টে পাঠিয়ে দিব। এই যে এখানে আর 15টা পার্সেল আছে, আর এই 15টা পার্সেল আমি একসাথে রাইডার, এখন কিন্তু আমার এখন থেকে আমার স্ক্যানিং কাজ করতে পারবো। আমার যেহেতু প্রোডাক্টের গায়ে আমার স্টিকার লেগে গেছে, এখান থেকে আমি স্ক্যান করেও কাজ শুরু করতে পারবো। চাইলে আমি ম্যানুয়ালও করতে পারবো। আমি ম্যানুয়ালটা দেখাইতেছি, পুরো এইখান থেকে পুরো পরে প্রসেসটা স্ক্যান দিয়ে কাজ করা যাবে। এখান থেকে সে 15টা পার্সেল রাইডারকে অ্যাসাইন করে আমি দিয়ে দিলাম। এটা কোথায় যাবে? হেড অফিসে যাবে, ফুলফিলমেন্টে যাবে। এখন এই পার্সেলগুলো আমার রাইডার প্যানেলে পাবো। আমি যে রাইডারকে অ্যাসাইন করছি যে এই পার্সেলগুলো নিয়ে তুমি হেড অফিসে যাও, সে এখানে গিয়ে ট্রান্সফার পার্সেলে গেলে আমি পাবো এই পার্সেলগুলো। যে আগে গেছিল সিঙ্গেল সিঙ্গেল করে, আর এখন একসাথে একটা প্যাকেজ আকারে যাচ্ছে। একটা ইনভয়েস নাম্বারের আন্ডারে পিক আপ করবে এখান থেকে, ডেলিভারি করবে হেড অফিসে। এটা হচ্ছে ব্রাঞ্চের অ্যাড্রেস, এটা হচ্ছে হেড অফিসে যাবে। এটা কিসের জন্য যাবে? ডেলিভারির জন্য। এখন যদি দেখতে চাই কতটা পার্সেল দেওয়া হয়েছে, আমাকে 15টা পার্সেল দেওয়া হয়েছে।
যে 15টা পার্সেল আমাকে দেওয়া হয়েছে রাইডার হিসাবে। এখন আমি যে কি কাজটা করব, এখন এই কাজটা রাইডার যখনই ফুলফিলমেন্টে গিয়ে রিচ করবে, রিচ করা মানে হচ্ছে সে বুঝাবে যে আমি আসছি। সে কিভাবে বুঝাবে? সে বুঝাবে রিচ টু করলেই সে বুঝাইলো যে আমি আসছি। এখন রিচ টু করার আগ পর্যন্ত অ্যাডমিনে কিন্তু ফুলফিলমেন্টে এই পার্সেলগুলো পাবে না। যখনই সে রিচ করে ফেলবে তখনই কিন্তু ফুলফিলমেন্টে এই পার্সেলগুলো চলে আসলো। এই যে 15টা পার্সেল এখানে চলে আসলো, 15টা পার্সেল। তো এখন রাইডারের কাছ থেকে সে কী করবে, এগুলো একসাথে বুঝে রাখতে পারবে, আবার একটা একটা করে বুঝে রাখতে পারে যে হ্যাঁ তুমি একটা দিছো বুঝে রাখলাম। আবার এন থেকে সে স্ক্যান করেও রাখতে পারে, যে কিউআর কোড প্রিন্টও লাগলে করতে পারে, এটা হতে পারে। আবার সে করতে পারে কি, স্ক্যান করেও করতে পারে যে তুমি পার্সেলগুলো নিয়ে আসছো, রিচ করছো, এখন তুমি দেও আমি স্ক্যান করে নিব, এটাও পারে সে। তাই এখান থেকে আমি একটা একটা করে কালেক্ট করলাম, যে এক একটা আমি পার্সেল বুঝে রাখলাম যে এই পার্সেলগুলো সে নিয়ে আসছে। আবার আমি চাইলে সবগুলো একসাথেও আমি কালেক্ট করে ফেলতে পারি, সবগুলো একসাথে আমি কালেক্ট করে নিতে পারি। আচ্ছা, তো এখানে আমার তিনটা পার্সেল এখানে থাক, আমি এগুলো নিলাম না। তো এখন সবগুলো ব্রাঞ্চের পার্সেল যখন সে নিয়ে আসলো, নিয়ে আসার পর এখন কি কাজ করবে সে, সে যে হাবে ডেলিভারি হবে সেই হাবে পাঠাবে, ট্রান্সফার টু হাব। এখন এখানে আমার কোন কোন হাবের পার্সেল আছে, দুইটা হাবের পার্সেল আছে। যদি এরকম 10টা হাব থাকতো পার্সেল, 10টা হাব লিস্ট আসতো। আমি এখন ঢাকা হাবের পার্সেলগুলো পাঠাবো। ঢাকা হাবে এই যে চলে আসলো, কতটা পার্সেল আছে, 10-12টা পার্সেল আছে ঢাকা হাবের জন্য। এখন যদি আমি স্ক্যান করে পাঠাইতে চাই তাও পারবো স্ক্যান করে পাঠাইতে, আমি যদি চাই ম্যানুয়াল পাঠাইতে সেটাও পারবো। কারণ এখানে 12টা পার্সেল, তিনটা পার্সেল আমি রেখে আসছি, সে কারণে এখানে 12টা পার্সেলই দেখাইতেছে। এখন আমি আবার ঢাকা হাবের পার্সেলগুলো অন্য হাব থেকে আসলো বা নিজের হাব থেকে যেভাবে আসলো, আমি ডেলিভারি হাবে।